৭১ পরবর্তী যে ট্রমাগুলো জামাত, আওয়ামী লীগ কিংবা বিএনপি আছে, নতুন একটা দল তৈরি হোক যাদের এই ট্রমাগুলো নাই, যারা হচ্ছে একেবারে নতুন বিশ্বে নতুন করে একটা রাজনৈতিক দল গঠন করতে পারবে এবং তারা একটা আদর্শ চর্চা করতে পারবে। যে বিএনপি এবং জামাত ইসলামী, আমি মনে করি যে বাংলাদেশে তারা বাংলাদেশের বিরোধী না, আমার কাছে মনে হয়। অনেকে বলতে পারে জামাত ইসলাম তো 1971 সালে তাদের এরকম অনেক মানে কি বলে বিতর্কিত বিষয় আছে না, তারা যে বাংলাদেশের বিপক্ষে কাজ করছে, তারা পাকিস্তানের পক্ষে কাজ করছে। তো সেখানে আবার তাদের লজিক আছে যে হ্যাঁ, তখন এটা পাকিস্তান ছিল, তখন আমরা পাকিস্তানের পক্ষে কাজ করছি, যেটা পরবর্তীতে বাংলাদেশ হওয়ার কারণে তারা বাংলাদেশের বিপক্ষ হয়ে গেছে। কিন্তু এটা তাদের লজিক এবং তারা এখন বলছে ঠিক আছে, আগে হয়তো অনেকে করছে এবং যারা এরকম কাজ করছে, যারা বাংলাদেশের বিপক্ষে কাজ করছে, যুদ্ধ অপরাধ করছে, অনেকে তো ফাঁসি হয়েছে, অনেকে তো ফাঁসি হয়ে গেছে, রাইট? তো সাপোজ আমি নিজে একটা পার্সোনালি কথা বলি যে আমি যখন স্কুল কলেজে পড়তাম তখন আমি হিটলারের পছন্দ করতাম, ঠিক আছে? আমার কাছে তার মাইন ক্যাম্প বইটা খুব ভালো লাগছিল। এই হয়ে এখন হয়তো ভিন্ন মতামত, আমার কাছে ভালো লাগতো হিটলারে, এখন আমার ভালো লাগে না, এখন বিভিন্ন কারণে ভালো লাগে না। যদিও তারা ইহুদিরে মারছে, যদিও ইহুদিরা এখন প্যালেস্টাইনে মারতেছে, কিন্তু আমার কাছে যে একই কারণে হিটলারে ভালো লাগে না, যে কারণে হচ্ছে আমার israel কে ভালো লাগে না। ফাইন। আমি 2024 সালের শেখ হাসিনার পতনের আগেও আমি ভাবতাম যে আওয়ামী লীগ একটা ঘুণে ধরা দল, পচা দল, ঠিক আছে, পচা ঘুণে ধরা একদম মানে নষ্ট দল, যেখানে সব একদম দালালে দালালে ভরে গেছে, ইন্ডিয়ান র এজেন্ট দালাল, সব দালাল। কিন্তু আমি কমপক্ষে এটা ভাবতাম যে না, ঠিক আছে, যে শেখ হাসিনা তো আর পাওয়ার কিছু নাই, তাই না, তার শুধু বাংলাদেশে দেওয়ার আছে, আমার কাছে এটা মনে হইতো। কিন্তু আসলে মানে 24 সালে আইসা শেখ হাসিনাও আমার যে মতামত সেটা রং প্রমাণ করছে। আমি শেখ হাসিনা ভালো ভাবতাম, কিন্তু এখন আমরা সব সত্য জানি শেখ hasina কি কি করছে, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের কি পরিমাণ ক্ষতি করছে, বাংলাদেশের মানুষের কি কি পরিমাণ ক্ষতি করছে। সো আমি এই কথা কেন বললাম, এই কারণে বললাম যে জামাত ইসলাম 1971 সালে জামাত ইসলামের যে যারা হয়তো বাংলাদেশের বিরোধিতা করছে, তখন দেশটাই পাকিস্তান ছিল, তারা পাকিস্তানের পক্ষ নিছে অ্যাজ এ বাংলাদেশ হিসেবে, সেটা তারা, আমরা মনে করি তারা বাংলাদেশের বিপক্ষে ছিল। সাধারণ জনগণের তারা হৃদয় বুঝতে পারে না, এরা সাধারণ কোনো জনগণের তারা আকাঙ্ক্ষা বুঝতে পারে নাই, বা বুঝতে পারলেও তারা দালালি করছে। ওকে ফাইন, তো যারা দালালি করছে অনেকের ফাঁসি হয়ে গেছে, যাবজ্জীবন জেল হয়ে গেছে। কিন্তু বর্তমানে যে জামাত ইসলামী যারা একটা রাজনৈতিক দল তারা, কিন্তু এখানে যারা বাংলাদেশে যারা জামাত ইসলামী যারা এখন সাপোর্টার আছে, জামাত ইসলামী যারা লিডার আছে, তারা অনেকেই ইয়াং, রাইট? তারা হচ্ছে একেবারে নতুন বাংলাদেশের, একেবারে বাংলাদেশের নাগরিক, সকলেই ইয়াং, সবাই বাংলাদেশে ধারণ করে। কমপক্ষে এটা তো বলা যায় না জামাত ইসলাম ভারতপন্থী। আর জামাত ইসলাম পাকিস্তানপন্থী যদিও হয়, তারপরেও এটা ইম্পসিবল যে জামাত ইসলাম কখনো বাংলা সরকারে আসলে তারা মিলা পাকিস্তানের সাথে বাংলাদেশ এক করে ফেলবে, পাকিস্তান বাংলাদেশে গ্রাস করে নেবে, এইটা পৃথিবীতে হইতেই পারে না কখনো, বিভিন্ন কারণ হইতে পারে না, এটা ইম্পসিবল, এটা বিভিন্ন কারণ, আমি এক্সপ্রেসে যাবোই না। কিন্তু আমি আবার এটা যদি বলি যে বাংলাদেশে ইন্ডিয়া ইজিলি মানে ইনভেট করে ফেলতে পারে, মানে কবজা নিয়ে নিতে পারে। এটা কোনো ইম্পসিবল বিষয় না। যারা জিওপলিটিক্স বুঝে, যারা মানে আজকের যে বর্তমানে যে পলিটিক্স যাদের আইডিয়া আছে, যারা ইন্ডিয়ান যে আরএসএস বিজেপির যে আইডিওলজি আছে সেটার সাথে যারা পরিচিত, ঠিক আছে, যারা ইউক্রেন রাশিয়ার ওয়ার সম্পর্কে যারা পরিচিত, হ্যাঁ, palestine israel সম্পর্কে যারা পরিচিত, তারা জানে হ্যাঁ বর্ডারের সাথে বর্ডার হলে কতটা ইজি বিষয়টা, রাইট? এনিওয়েজ, তো আমি বলতেছিলাম যে জামাত ইসলামী আর যাই হোক, ঠিক আছে, আগের যে জামাত ইসলামী এখন যে জামাত ইসলামী, আমি মনে করি তাদের নিহতে অনেক পার্থক্য আছে এবং I think যে তারাও বাংলাদেশপন্থী, ঠিক আছে। আমি মনে করি বিএনপিরাও বাংলাদেশপন্থী, কিন্তু তারা এতটা খুইলা আসে না, মানে এতটা খুইলা মন খুইলা বাংলাদেশপন্থী না যতটা ছাত্র জনতা এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি, তাদের যে আইডিওলজি যতটা স্ট্রং বাংলাদেশপন্থী তারা, আমার কাছে বিএনপি কিংবা জামাত ইসলামীরে ততটা স্ট্রং বাংলাদেশপন্থী মনে হয় না, ঠিক আছে। আর জামাত ইসলাম বলেও না তারা একেবারে যে তারা জাতীয়তা বা তাদের মেইন উদ্দেশ্য না, তাদের হচ্ছে খিলাফত প্রতিষ্ঠা করা মেইন উদ্দেশ্য, সেটা আরেক তর্ক। এনিওয়েজ, তো আমার কাছে মনে হয় আমার কাছে জামাত ইসলামী, বিএনপি এবং ছাত্র সকলের রাজনীতি করার অধিকার আছে, বাংলাদেশে নির্বাচন করার অধিকার আছে, কিন্তু আমরা কাকে সাপোর্ট করব তার ডিপেন্ড করে কার উপরে, আমি মনে করি তিন চারটা বিষয়ের উপরে। সেটা হচ্ছে কি যে সে বাংলাদেশপন্থী কি না তার উপরে ডিপেন্ড করে, সে আসলে কার ক্ষমতা নিয়ে বিশেষ করে, সে কি জনগণের ক্ষমতা নিয়ে বিশেষ করে নাকি সে হচ্ছে যে আপার লেভেলের যে বুর্জোয়া শ্রেণী আছে ওদের ক্ষমতা নিয়ে বিশেষ করে, তার উপরে। তারা সিস্টেমটা কার জন্য বানাইতে চায়, তারা কি এই সিস্টেমটা তাদের নিজের জন্য বানাতে চায়, এ বড় লোক আপার ক্লাস বুর্জোয়া শ্রেণীর জন্য বানাতে চায়, নাকি হচ্ছে গরিব নিম্নবিত্ত শ্রেণীর জন্য বানাতে চায়, তার উপর ডিপেন্ড করে। তারা কি করাপশন কমাইতে চায় নাকি বাড়াইতে চায়, তারা কি হচ্ছে রাস্তাঘাটে কি বলে যে চাঁদাবাজি করে কি করে না, তার উপর ডিপেন্ড করে। সো এর বাইরে আরেকটা দলই বাংলাদেশে থাকে যারা হচ্ছে আওয়ামী লীগ। তো আমি এই পুরো ভিডিও জুড়ে বিশ্লেষণ করছি যে আওয়ামী লীগে বলতে আমরা শেখ hasina, ওবায়দুল কাদের ওদেরকে বলতেছি, কিন্তু আমি বলছি ওদের বিচার হওয়া জরুরি। আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়ার আগে ওদের বিচার হওয়া জরুরি এবং ওদের বিচার হতেই হবে। সেকেন্ড হচ্ছে কিন্তু তাই বলে আওয়ামী লীগের যে 30 থেকে 40% সাপোর্টার আছে ওদেরকে বাদ দিয়ে বাংলাদেশ হইতে পারে না। ওদেরকে অবশ্যই কি করতে হবে, ইন্টিগ্রাল পার্ট হিসেবে গ্রহণ করতে হবে, মানুষকে ইন্টিগ্রেট হওয়ার সুযোগ দিতে হবে বাংলাদেশের সমাজের ভিতরে। তো সেইটা I think যে ছাত্ররা যদি চায়, মানে আমি মনে করি যে ছাত্ররা এটা চায়, ঠিক আছে, যদিও পিয়ার প্রেশারের কারণে মিডিয়ার সামনে বলা যায় না, এটা একটা মানে কি বলে পলিটিক্যালি রং স্টেটমেন্ট হয়ে যাবে যদি কোনো ছাত্র নেতা হিসাব মিডিয়ার সামনে বলে যে না, আমরা এই যারা আওয়ামী লীগের দূষর ছিল ওদেরকে আমরা কি করব, পুনর্বাসন করবো, এই কথা যদি বলে তাহলে সেটা হচ্ছে কি হয়ে যায়, পলিটিক্যালি রং একটা স্টেটমেন্ট হয়, সেটা তারা বলতে পারে না। কিন্তু অ্যাট the same time তারা আগেই বলছে যে আমরা একটা ইনক্লুসিভ বাংলাদেশ চাই এবং আওয়ামী লীগের যারা লোক আছে ওদেরকে আমরা ইন্টিগ্রেশন করা মানে ইন্টিগ্রেট করতে চাই সোসাইটিতে। তো সেই ক্ষেত্রে তো আমি মনে করি যে ঠিক আছে, এই বড় বড় নেতা, জেলা জেলা পর্যায়ের যে নেতা যারা একেবারে মানে সরাসরি হত্যাকাণ্ডের সাথে সংযুক্ত ছিল, যারা সরাসরি ভারতের দালাল, তাদেরকে বাদ দিয়ে একেবারে যে নিম্ন লেভেলের আমরা যারা আছি, আমাদের মতো যে বন্ধু বান্ধব যারা আছে, যারা ছাত্রলীগ করতো বা ছাত্রদল মানে আওয়ামী লীগ করতো, যারা আসলে কি এত কিছু বুঝতো না, ওরা অন্ধ সাপোর্টার, তাদেরকে অবশ্যই বাংলাদেশে যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত সেখানে ওদেরকে ঢুকার এবং একই সাথে নিয়ে চলার একটা সুযোগ অবশ্যই বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের দেওয়া উচিত। এটা সেটা কেমনে হবে, সেটা কেমনে দিবে ছাত্ররা, সেটা কেমনে দিবে বিএনপিরা, সেটা সামনের দিনে বোঝা যাবে। এখনো হচ্ছে কোনো কিছু স্পষ্ট না। সো ওই দুদিন আগে হচ্ছে ডক্টর সলিমুল্লাহ খান বলতেছিল যে বিষয়টা একটা এমন একটা জায়গায় পৌঁছায় আছে যেখানে হচ্ছে যে পুরাতন যে রাজনৈতিক নেতা আছে বা ব্যবস্থা আছে সেটা হচ্ছে কি ডাইং অলরেডি, ঠিক আছে, সেটা হচ্ছে মরার পথে। কিন্তু আবার হচ্ছে কি একটা নতুন যে ব্যবস্থা তৈরি হবে সেখানে সেটাও কি বর্ন হতে দিচ্ছে না। হ্যাঁ, একটা গাছের উপরে যখন একটা ইট রাখে তখন ওই গাছটা কি করতে পারে না, গাছ সবুজ গাছ, সেটা কি ইট ফুরে তো উঠতে পারে না, ঠিক আছে, এই পুরান জিনিসটা একটা বোঝায় ফুরে উঠতে পারে না, তো সে কি করে সাইড দিকে উঠে। এখন এই যে বর্তমানে একটা সিস্টেম গড়ে উঠতেছে, এটা কেমনে উঠবে? এই বিএনপি জামাত এরা হচ্ছে সেই ইট, যারা পুরান রাজনৈতিক ব্যবস্থা, এরা হচ্ছে নতুন কোনো একটা ব্যবস্থাকে গড়ে তুলতে দিচ্ছে না। এখন তাও কি আটকায় থাকবো? ওই নতুন একটা বন্দোবস্ত তৈরি হওয়া আটকাবে না, অবশ্যই আটকাবে না। সেটা এখন কিভাবে গড়ে ওঠে, কোন দিক দিয়ে গজায়, কোন দিক দিয়ে যায়, সেটা এখন দেখার বিষয়।